যত চাপ দেবেন তত রিস্ক কম।
আরে হ্যাঁ রান কিক দিবার দেন, কিক দিবার দেন।
একটু সাইডে বহেন কি ব্যথা পাইছি, ব্যথা পাইছি, খারাপ
এই তো প্রত্যেকটা মহিলা এসে এই কথা কয়, ব্যথা পাইছি ব্যথা পাইছি।
আচ্ছা ভাই কেন জান না কেন গে? আমি তো বাবাটা বুঝতেছি না, টাইমে গেলে কত দেড় ঘন্টা ধরে খাচ্ছি।
আপনি যে চিল্লাচিল্লি করতেছেন, খালি যে টাইম দেখতেছেন, আপনি কি দুইজনের ভাড়া দিবেন কি?
হ্যাঁ না ভাই আমি দুইজনের ভাড়া দিম কেন? আমি হলে মানুষ হলে একজন, আমি দুজনের ভাড়া দিম কে?
দুইজনের ভাড়া যদি আপনি না দেন তো এত খ্যাস খ্যাস করেন কেন?
আরে ভাই আমার তাড়াতাড়ি জান না গো, আমি তো
তাড়াতাড়ি আপনি একটা হুন্ডা কিনে তারপরে যান গা। খ্যাপ দিও না হুন্ডা নাই রে, খ্যাপ দিও না হুন্ডাই। সবসময় মানুষ আমরা দুইজন করে নেই, দুইজনের ভাড়া হইলো দুইশো টাকা, একশো টাকা দিবেন ভাড়া, খ্যাস খ্যাস নাইছেন, তাড়াতাড়ি যান। আরেকটা কাস্টমার হোক,
তাড়াটা যদি না হয় তাহলে যাবেন না হারাতে না।
আরেকটা যাত্রী হবো, দুইজন নিয়ে যাবো। আপনি এত কিপটাকে, কত মানুষ আইয়ে একজনের জায়গা কয় ভাই দুজনের ভাড়া দিবনি আমার নিয়ে নন, আর আপনি আধা ঘন্টা ধরে খাই রয়েছেন, আরেকজন লোক হয় না কে দুইশো টাকা বেরোয় না পকেট থেকে?
কে দুশো টাকা দেবো কেমনে রে? দুশো টাকা দেবো কেমনে রে?
ভাই
একশো একশো টাকা ভাড়া দুশো টাকা দেবো তো আমি।
ভাই আর পাঁচটা মিনিট দেখেন আর একটা লোক আবার দেন, এত খ্যাস খ্যাস লইছেন কি আপনি? আবু আর একটা লোক আবু,
কই এবার এখন লোকই নেই কে?
কেবল গাড়ি গেল একটা, বুঝেন না আপনি?
আরে ভাই
আপা কই যাবেন?
আপনি কই যাবেন?
শহরে যাবো।
শহরে যাবেন? এই যে লোক আইছে, এই যে আরেকজন আইছে।
শহরে যাবেন? বয়েন বয়েন বয়েন।
বমু ঠিক আছে, কিন্তু ভাড়া মিটাই নিমু না।
ভাড়া আপা একশো টাকা করে ভাড়া।
আর ভাড়া মিলে নোকে একশো টাকা করে তো।
এই যে হ্যাঁ যাত্রী, আপনিও যাত্রী, হ্যাঁ যা দিব আপনি তাই দিবেন আপা।
হ্যাঁ বয়েন
আচ্ছা ঠিক আছে, আমার একটু তাড়া আছে তো বেশি সরেন।
বয়েন বয়েন
বহেন ওঠেন।
বয়েন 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 তাড়াতাড়ি বয়েন।
আমি আগে বমুকে, আপনি বেটা মানুষ না, হ্যাঁ পিছনে আপনি বসেন।
না আপনি আগে বহেন।
না বিষয়টা হচ্ছে কি, উনিও মনে করেন বেটা মানুষ, আপনিও বেটা মানুষ, আমি একটা মেয়ে মানুষ, মাঝখানে বসলে কেমন জানি লাগে।
হ্যাঁ তাই তো ভালো, আপনি একটা মেয়ে মানুষ দুইজনের মাঝখানে রইলেন, আপনার কোনো রিস্ক নাই।
না
আবার কি নিয়ে আপনি করে ভাবলো আবার
আরে ভাই দেন না, বয় নিয়ে ঝামেলা পাচ্ছে।
বহা নিয়ে আবার ঝামেলা বাঁধেন কি আপনারা?
আমি মাঝখানে বয় না ভাই, চিবি নাগলে গেলে আমার একটু হাই, আমার ডায়াবেটিস তো।
এ মহিলা মানুষ হ্যাঁ হইলো বইব হইলো পিছে, আমি এনে বহুম আপনি বইবেন আমার কাছে, মহিলা মানুষ বইব হইলো পিছে পিছে বইব।
হ্যাঁ হ্যাঁ ও ঠিক।
আরে ভাই আপনার গাড়িতে ঝামেলাটা পাচ্ছে না, আমি কইতেছি মাঝখানে বহারি না, আপনি হ্যারে মাঝখানে বহান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, তাহলে হ্যাঁ আপনি নিয়ে যান, আমি জায়গা অন্য গাড়িতে।
আর হ্যাঁ কি দুইজনের ভাড়া দিব কি? আপনি দুইজনের ভাড়া দিবেন আপনি?
আবার আমি দুজনে বাড়া দিম কে?
তাইলে আপনি আবার আপনার মধ্যে বলেন, হ্যাঁ মহিলা মানুষ পিছে বইব না।
আমি কইতাছি যে মধ্যে আমি বহারি না, আপনি হ্যারে বহাবার পারেন, আবার আপনি বহারেন না।
আরে আপনার মাথা মতো ঠিক আছে, আমি বমুকে নিয়ে গা।
আবার শুনেন এই গাড়িটা কিন্তু শেষ, আর কিন্তু গাড়ি নাই,
কি কন
গাড়ি আর নেন আমারটা শেষ ঠিক, এরপরে তার গাড়ি পাওয়া যাবে না।
যাবেন না, এটা শেষ ঠিক।
তাই আপনি মহিলা মানুষের আপনি মধ্যে দিবেন চাইতেছেন।
আরে ভাই আমি মধ্যে বইতে পারি না তো ভাই, ঝামেলা ভাই আমার।
আবার আপনার একটা কথা কই, এই তিন দিন আগে বুঝছেন, তিন দিন আগে একটা মহিলা তো পিছে বইছে, পরে গাড়ি স্টার্ট করছে না, কেমনে করে জানি পইরা তো মহিলাটার জোয়ান মহিলা ঠ্যাংটা ভেঙে গেল।
কোন
আরে
কি?
পিছে বহাই রিক্স,
ও আচ্ছা আচ্ছা, তাইলে ভালোই হইলো ভাই, আমি তাহলে মাঝখানেই বহি।
মোটর সাইকেলে যে মাঝখানে থাকবো তার কোনো রিস্ক নাই,
হ্যাঁ আর দুইটা পুরুষের,
সামনে যে যে সামনে বইব তার রিক্স, আর যে পিছনে বইব তার রিক্স, মাঝখানে
ও
হ্যাঁ দুইজনের রিক্স।
নিরাপদ।
মনে করেন কেউ যদি পিছে থেকে মাইরা দিল, তাইলে পিছে যে রইল তার শেষ।
হ্যাঁ তার পিছেরটা শেষ। হ্যাঁ
আবার সামনে থেকে কেউ মাইরা দিল, তাইলে সামনে যে থাকবো হেঁটে শেষ।
হ্যাঁ শেষ,
আর যে মাঝখানে থাকবো না, এর কোনো রিস্ক নাই।
হ্যাঁ
আপনার কোনো চাপ পড়বো না, বুঝছেন? কোনো চাপ না, চাপ হলো দুইজনের।
চাপের মধ্যে আপনি আমার একটু চাপ দিয়ে তুলবেন, আর আপনি দাদা একটু হারে চাপ দিয়ে
হ্যাঁ আমি একটু চাইবা থাকবো এই পর্যন্তই, আর কোনো ভয় নাই।
উঠেন তাহলে, উঠেন উঠেন।
বহেন,
আচ্ছা ঠিক আছে,
আপনি আগে উঠেন।
ঠ্যাং ঠ্যাং এই ফেলে দেও তুলেন, এই ফেলে দেও তুলেন, এই তো চাপ দেন, আর একটু চাপ দেন,
দাঁড়ান দাঁড়ান,
এই তো বুঝছেন না, এই আর একটু চাপ দেন।
হ্যাঁ, আপনি যত
কমতি
পিছ আবার ধরার মধ্যে আমার এই যে পুটকিতে সমস্যা হবো।
চাপ দিয়ে বলবেন,
হুম
যত চাপ দিয়ে বলবেন তত রিস্ক কম।
এই তো, আরে হ্যাঁ রান, কিক দিবার দেন, কিক দিবার দেন,
এত সাইপে বহেন কি? ব্যথা পাইছি, ব্যথা পাইছি, খারাপ
এই তো প্রত্যেকটা মহিলা এতে এই কথা কয়, ব্যথা পাইছি ব্যথা পাইছি।
ঠ্যাং আপনি মিলে দেন, ঠ্যাং মিলে দেন, আপনি ঠ্যাং উঁচা করেন, উঁচা করেন, উঁচা করেন।
পায়ে যে লাগলো। হ্যাঁ এ ভাই, এই জায়গায় থামাইলেন কে
ভাই এনে থামাই লেখা ভাই, কি হয়েছে?
দোস্ত নামই
দোস্ত?
আফা, নামেন আফা।
নামেন।
কিন্তু আরে এটা তো শহর না, শহরের রাস্তা তো ওইদিকে।
এটা ধরো, এটা ধরো, এটা এটা ধরো, এটা ধরো।
এটা তো, এটা ধরবো কে?
এই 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 বেশি বেশি সেরেং বেরেং করবা না,
আফা আফা, আপনারই তো, কিন্তু বেশি করে আপনি থাকবো না, কিছুক্ষণ পরে আমাকে হবো।
এ বেটা এটা আমার। কে?
আপনারা বাইকার মনে করতেছেন আপনি আমাকে?
আমরা বাইকার কি?
না আপনি বাইকার, হ্যাঁ প্যাসেঞ্জার, আমিও প্যাসেঞ্জার।
ওটা হলো আমার দোস্ত, আমরা বাইকার না, বুঝছেন?
হ্যাঁ ক্যাডার মস্তান, আমার নিচে কোনো মস্তান নাই।
এই করে নাফা, এই যে টেহা পয়সা কি আছে রাহস না কে রেখে
কি আছে, কি আছে এটার মধ্যে?
এর মধ্যে আমার আইফোন আছে।
আয় ছেড়ে দাও আইফোন, তোমার আইফোন দেখে নাই
কে কানে আছেন আমারে বাঁচান।
এনে চিল্লাইলে এটা কি সিনেমা যে বিলেনে ধরলো, বাঁচাও খেলো নায়ক খেলো, এটা নায়ক আছে কোনো বাঁচাবো?
দোস্ত।
কিন্তু
দাঁড়, আর টাকা পয়সা কি আছে
আফা অন্য অন্য মেয়ে করে কি করি জানেন কি, সন্ধ্যার পরে যদি কোনো মেয়ে আনা হারি তাইলে এনে আনি না।
আমার ফোনটা দিয়ে দেন। কি করেন?
অম্বুর একটা সেকুনটাল আছে, খুব ঘন জঙ্গল, ওটা নিয়ে যাই একবারে।
দেখি, ওনাটা দেখি, দেখি
না মান সম্মান নষ্ট করিস আমরা, মান সম্মান আফা অন্য পরে মান সম্মান নষ্ট করুন।
এটা বেশি বেশি জুতা দিয়ে বাড়ি মারমু, এবার একটু ভালো আছে। কোন
হ্যাঁ এই করে এই রেখে দিছ না আফা, এই সোজা যান গিয়া, খড়ি যান গিয়া, ওটা বড় রাস্তা পাবেন, গাড়িতে উঠাবেন।
যাও, বড় রাস্তা আছে।
ভাড়া আছে কি আপনার?
আপনার এখন আমি কিন্তু আমি মামলা করবো। আপনার নাম জানো কি?
আমার নাম হলো নুরু মুন্সি।
নুডো মুন্সি,
নুডু মুন্সির নামে আমি থানায় মামলা করবো। হালার বেলা তোর নাম কি?
আর আমি প্যাক প্যাক মাস্তান।
পেক পেক মাস্তান, তোর মায়ের বাপ হালার বেলা তোকে নামে আমি মামলা করবো। আমি কাঠ গড়ে দাঁড় করামু তো করে
কি মামলা দিবেন?
কি মামলা?
আপা এক কাম করেন, আপনি ইপটিজিং না দিয়ে একবারে শুনেন, এগুলা না দিয়ে একবারে পুরো নারী শিশু দিবেন, দর্শন মামলা দিবেন।
ইপটিজিং মামলা, তারপরে ছিনতাইকারী মামলা।
নারী দর্শন মামলা দেবে আমার নামে, যাও।
আইন আপনি সেকুন্ডালি যে আপনি ওই কামটা করে দিই।
কনে না থাক, আমি আপনার কোনো মামলা দিব না, রাখেন।
সর শালার পুশালা।
জিনিসটা তোরে কইছি না যে এই এই সমস্ত কাম যখন করুম তোর নারীর প্রতি লোভ দিবি না, খালি জিনিসের প্রতি লোভ দিবি।
নারীটা তুল তুলা চাল তুই ছেড়ে দিলি কে?
একটা সর না আমরা মোবাইল
এ বেরেটি কি করুম ফালে দেই?
না, টেহা আছে এটার ভিতরে।
দেখছে কিচ্ছু নাই।
মনে করেন যে এই যে কিছু কিছু বাইকার আছে যেগুলা বাইকার না, আসলে বাইকার না, বাইকারের বাপ ধরে যাত্রী উঠায়, কষি আবার টসটসা সেরি উঠায়, সেরি করে কত সব জঙ্গলে নিয়ে যায়।
হ্যাঁ
আপনারা বাইকার বাইকে যারা উঠেন সাবধান উঠবেন।
খুব সাবধান।